আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আলোচনা করব সৌদি আরবের মধ্যে টপ তিনটে সুপার মার্কেটের ভিতরে কোন সুপার মার্কেটটা সব থেকে বেশি ভালো। তো তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর এই ভিডিওর মধ্যে এইটাও আলোচনা করব যে কোন মার্কেটে কাজ করলে আপনি সব থেকে বেশি ভালো থাকবেন এবং সুযোগ সুবিধা বেশি পাবেন। আর এইটাও আলোচনা করব যে তিনটা সুপার মার্কেটের ভিতরে কোন সুপার মার্কেটের সুযোগ সুবিধা বেশি। তো আসসালামু আলাইকুম, আমি আছি মোহাম্মদ খায়রুল ইসলাম, আপনারা দেখতেছেন খায়রুল ইউনিক ইউটিউব চ্যানেল। তো যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন মূল কথায় যাই। প্রথমে যে সুপার মার্কেটটির কথা বলবো সেই সুপার মার্কেটটি হচ্ছে পান্ডা মার্কেট। তো পান্ডা মার্কেটের ভিডিও অলরেডি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন এই ভিডিওর লাস্টে। তো যাই হোক, আপনাদেরকে হালকা করে পান্ডা মার্কেটের বিষয়ে একটু আলোচনা করি। তো পান্ডা মার্কেটের কাজ কিন্তু ভালো। পান্ডা মার্কেটে পাওয়া যায় না এমন কিছুই নাই, সবই পাওয়া যায়। ফল বলেন, আপনার যাবতীয় যে কোনো জিনিস আপনি কিন্তু পান্ডা মার্কেটে পাবেন। তো পান্ডা মার্কেটের বেতন কেমন? পান্ডা মার্কেটে কিন্তু যারা অরিজিনাল কোম্পানি আছে তাদের কিন্তু বেতন একটু কম হয়ে থাকে, আর যারা অনেক পুরাতন, যেমন দশ বছর ধরে আছে, আট বছর ধরে আছে, তাদের বেতন কিন্তু একটু বেশি। তো পান্ডা মার্কেটে যদি আসেন অবশ্যই ভালো হবে। আর পান্ডা মার্কেটে কিন্তু সাপ্লাই কোম্পানিতে যারা আছে তাদের বেতন কিন্তু চোদ্দো থেকে পনেরোশো হয়ে থাকে। ডিউটি কিন্তু দশ ঘন্টা থেকে এগারোটা ঘন্টা হয়ে থাকে। কোনো কোনো মার্কেটে কিন্তু বারো ঘন্টা ডিউটি হয়ে থাকে। আর আপনার যদি ওভার টাইম থাকে তাহলে কিন্তু আপনি ওভার টাইমে টাকা পাবেন। আর বোনাস বলতে কিন্তু প্রত্যেক ঈদেই কিন্তু তাদেরকে বোনাস দেওয়া হয়। সপ্তাহে কিন্তু একদিন ছুটি দেওয়া হয় পান্ডা মার্কেটে। তো যারা যারা পান্ডা মার্কেটে কাজ করতে চান তাহলে তারা তারা কিন্তু পান্ডা মার্কেটে আসতে পারেন। পান্ডা মার্কেট কিন্তু খুবই ভালো। আর পান্ডা মার্কেটে কিন্তু বিভিন্ন কাজের ধরন আছে, যেমন আপনার পান্ডা মার্কেটে ট্রলি বয়ের কাজ আছে। ট্রলি বয়ের কাজে যদি আপনি আসেন তাহলে কিন্তু টিপস পাবেন। টিপস কেমন ভাই? অনেক সময় সৌদিয়ানদের আপনার কেনাকাটা করলে তাদের এই ট্রলিতে করে গাড়িতে উঠাই দিলে তারা কিন্তু দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, এমনকি চল্লিশ টাকা, পঞ্চাশ টাকাও দিয়ে থাকে, যে যেই রকম আর কি। তো এইটা হচ্ছে আপনার টিপস। তো এই প্রসঙ্গটা যাব না আমরা, আমরা যাব নেক্সট সুপার মার্কেটের কথাই। এবার আলোচনা করব সৌদি আরবের মধ্যে একদম পপুলার একটি সুপার মার্কেট বা সুপার শপ, সেটা হলো দানব। আর এই দানব সুপার মার্কেটটা চেনে না সৌদি আরবের মধ্যে এমন কেউই নাই। তো চলেন দানব সম্পর্কে আলোচনা করি। আপনারা এদের মধ্যে হয়তো বা আমার কোনো ভিডিও হয়তো বা দেখতে পারেন, অথবা নাও যদি দেখে থাকেন এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদেরকে দানব সুপার মার্কেটের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসবো। তো না, দানব সুপার মার্কেট শপিং মলটাও কিন্তু খুব ভালো, আপনারা যারা আসতে চান আসতে পারেন। সেম সেমই, বাট দানব দানবে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। আবার দানব সুপার মার্কেটটা অনেক পপুলার সৌদি আরবের মধ্যে, মনে করেন অন্যতম একটা শপিং মল যেটা বা সুপার মার্কেট যেটা মনে করেন যে খুব কাছাকাছি পাওয়া যায়, মানে খুব কাছাকাছি পাওয়া যায়। আপনার এলাকায়ও থাকতে পারে, আপনার এলাকা থেকে হালকা একটু দূরেও থাকতে পারে। সুপার মার্কেটটা কিন্তু খুবই কাছে আপনি পেয়ে যাবেন দানব। আর এই দানব সুপার মার্কেটটা কিন্তু খুবই পপুলার। দানব সুপার মার্কেটও সেম সেম পান্ডা মার্কেটের মতোই সব কিছু পাওয়া যায়। দানব মার্কেটের হচ্ছে বেতন আপনার যারা সাপ্লাই তাদেরকে চোদ্দোশো, আর ডিউটি কিন্তু দশ ঘন্টা। এখানে কিন্তু ওভার টাইম নেই। আর যদি দানব সুপার মার্কেটে আপনারা আসেন তাহলে কিন্তু সেম সেম পান্ডা মার্কেটের মতো সুযোগ সুবিধা পাবেন, কিন্তু পান্ডাতে একটু বেশি পাবেন দানবের থেকে। এই হচ্ছে দানব মার্কেটের কথা শেয়ার করলাম আপনাদের মাঝে। আর দানবে কিন্তু বিভিন্ন সময় অফার দিয়ে থাকে বিভিন্ন জিনিসে, এই দিক থেকে দানব সুপার মার্কেটটা একটু ভালো। তো চলেন বেশি কথা না বলে নেক্সট যে শপিং মলটার কথা আপনাদেরকে শেয়ার করব বা সুপার মার্কেটের কথা শেয়ার করব সেটাই আলোচনা করি। আর আপনাদেরকে তো বলাই হয় নাই, তিন নম্বরে যে সুপার মার্কেটের কথা আপনাদের মাঝে শেয়ার করব সেটা হলো সৌদি আরবের মধ্যে টপ সুপার মার্কেট ভাই, লুল্লু হাইপার মান পান্ডা, যেটা আপনারা অনেকে নাম শুনতেও পারে আবার নাও শুনতে পারেন, কিন্তু লুল্লু হাইপার পান্ডা আমার জানা মতে শুনি নাই, এমন কোনো মানুষ আমি দেখি নাই। লুল্লু হাইপার মান পান্ডা এমন একটি সুপার মার্কেট ভাই যেটাতে নেই এমন কিছু নাই, সব কিছু এ টু জেড আপনি পাবেন। আর লুল্লু হাইপার পান্ডা মার্কেটে যারা অরিজিনাল চাকরি করে বা অরিজিনাল যারা কোম্পানির লোক, যারা পাঁচ সাত বছর অলরেডি চাকরি করতেছে, তাদের তো ভাই কপাল খোলা। মেন কথা হচ্ছে এই সুপার মার্কেটগুলোতে যদি আপনি আসেন, দুই বছর পর পর ছুটি পাবেন, আপনার বিভিন্ন ভাতা পাবেন, বোনাস পাবেন। ভাতা বলতে কি বোনাস আর কি, বোনাস পাবেন, মানে আপনি নিজেই একটা মানে অফিসিয়াল কাজের মতো পাবেন। আর মার সুপার মার্কেটে সম্ভবত যাদের ঠান্ডার সমস্যা আছে আমার মতো, তারা চাকরি না করাই ভালো। যাদের এসিতে কোনো সমস্যা নেই তারা সুপার মার্কেটে কাজ করতে পারেন, কারণ সুপার মার্কেটে কিন্তু এসির কিন্তু একটু জোর বেশি বাড়ানো থাকে, যেহেতু ওইখানে অনেক মানুষ থাকে, অনেক মানুষ কেনাকাটা করে, সেহেতু এসির জোর একটু বেশি থাকে। তাই সুপার মার্কেটে যারা কাজ করবেন অবশ্যই যাদের কোনো এসিতে সমস্যা নাই তারা কাজ করবেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। আর এই সুপার মার্কেটে যদি আপনি আসতে চান, একটা কথাই বলবো ভাই, এর কোনো ডাইরেক্ট ভিসা এখন নাই। কেউ যদি আপনাকে বাংলাদেশ থেকে বলে যে লুল্লু সুপার মার্কেট বা লুল্লু হাইপার পান্ডা সুপার মার্কেটে লুল্লু হাইপার পান্ডা সুপার মার্কেটে যদি অরিজিনাল ভিসা দিবে তাহলে এটা ভুল, ঠিক আছে? পান্ডা মার্কেট, দানব বা লুল্লু হাইপার মার্কেট, এই সমস্ত মার্কেটে যদি এখন অরিজিনাল ভিসার কথা বলে কেউ যদি আপনাকে বাংলাদেশ থেকে আনার চেষ্টা করে, তাহলে আপনি মনে করবেন এইটা পুরোই ভুয়া, ঠিক আছে? এই ভিসায় সমস্যা আছে, এটা সাপ্লাই কোম্পানি। ভাই, সৌদি আরবে করোনার পর থেকে কোনো অরিজিনাল কোম্পানি নাই। আমি আমার ইউটিউব চ্যানেলে বিগত অনেক ভিডিও আছে, আপনারা জানেন যে আমি কোনো ভিডিও ফালতু বা ইয়ার্কি মেরে কোনো মিথ্যা কথা বলে ভিডিও বানাই না। সুতরাং ভাই, যদি ভালো লাগে আমার ভিডিওগুলো এক্ষুনি শেয়ার করে দেবেন আপনার প্রিয় মানুষদের কাছে বা বন্ধু বান্ধবদের কাছে, যারা বিদেশ যাইতে চাচ্ছে, যারা সৌদির মাটিতে আসতে চাচ্ছে, অবশ্যই শেয়ার করবেন। কারণ ভাই, এই ভিডিওটাতে হয়তো বা তাদেরকে অনেক উপকার হবে, ঠিক আছে? সৌদি আরবের মধ্যে ভাই এখন বর্তমানে অরিজিনাল কোনো কোম্পানি নাই, ক্লিয়ার কাট ছাট কথা। আর যারা একদম টপ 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 রেটের আপনার সুপার শপিং মল বলেন, সুপার মার্কেট বলেন আসতে চাচ্ছেন, যেমন লুল্লু লুল্লু মার্কেট বলেন, পান্ডা মার্কেট বলেন, দানব মার্কেট বলেন, ভাই এই টপ তিনটা আলোচনা করলাম আপনাদের মাঝে। এই টপ তিনটা শপিং মলেই আপনারা কিন্তু আসতে পারবেন না এখন ভাই, সোজা কথা। কারণ এটা আসতে পারবেন কিভাবে? আপনি যদি সাপ্লাই কোম্পানিতে আসেন, যদি আপনার ভাগ্যে লেখা থাকে শপিং মলের কাজ, তাহলে আপনি পাবেন। হ্যাঁ, স্যালারি হবে চোদ্দোশো টাকা, আগেই বলে দিচ্ছি। ডিউটি হবে দশ ঘন্টা থেকে বারো ঘন্টা। আপনার ওভার টাইম টাইম হয়তো বা আপনার সাপ্লাই কোম্পানি যদি ভালো হয় তাহলে দিতে পারে, আর যদি আপনার সাপ্লাই কোম্পানি ভালো না হয় আপনি কিন্তু ওভার টাইমে টাকা পাবেন না, ঠিক আছে? ক্লিয়ার বলে দিলাম, ওভার টাইমে টাকা পাবেন না। তো যাই হোক, এই যে বিমান যাচ্ছে, যার কারণে একটি শব্দ হচ্ছে। যদি আমার ভয়েস শুনতে সমস্যা হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর আমার কথায় যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারণ আমি সব সময় ভাই চেষ্টা করি, এই যে পিছনে দেখেন কত সুন্দর একটা জিনিস, মসজিদ। আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে একদম মানে টপ রেটের যে কথাগুলো, যেটা আসলে অনেকেই বলে না, অনেকে মিথ্যা কথা বলে মিথ্যা ভিডিও দিয়ে কিন্তু আপনাদেরকে হয়রানি করে। আমি কিন্তু এই রকম কিছুই করি না, আমি কিন্তু সব সময় ভাই আপনাদেরকে সত্যিটা জানানোর চেষ্টা করি। কারণ আমার বাংলাদেশে একটা ভাই এই সৌদির মাটিতে এসে কষ্টে থাকুক, এটা আমি কখনোই চাইব না। সুতরাং এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।